মিনাসান কন্নিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে ও পার্টিকেল। বন্ধুরা, আমি এর আগেও বলেছি যে জাপানি ভাষায় অনেকগুলো পার্টিকেল আছে, তার মধ্যে ও একটা খুব গুরুত্বপূর্ণ পার্টিকেল। এখন এই ও পার্টিকেলটার কাজ কি, এই ও পার্টিকেলটা কোথায় ব্যবহার করা হয়? দেখো বন্ধুরা, আমি একটা বাক্য লিখছি, তারপরে আমি ও পার্টিকেলের এক্সপ্লেনেশনে আসছি। আমি বই পড়ি, এই বাক্যে আমি সাবজেক্ট, বই হচ্ছে অবজেক্ট আর পড়ি হচ্ছে ভার্ব। এখন আমি কি পড়ি, ভার্বকে প্রশ্ন করতে হবে কি, আমি কি পড়ি, তাহলে উত্তরে আসছে বই। এই বইটা হয়ে গেল object, direct object of the sentence. এখন এই অবজেক্টকে বোঝানোর জন্যই ও পার্টিকেলের ব্যবহার। তাহলে এই বাক্যটাকে যদি আমরা এখন জাপানিতে লিখি, তাহলে আমি হচ্ছে ওয়াতাশি ওয়া, বই হচ্ছে হোন, আর পড়ি হচ্ছে ইয়োমু। আমি এটাকে মাস ফর্মে নিয়ে যাচ্ছি, তাই ইয়োমি মাস। এখন হোন হচ্ছে নাউন বই, আর ইয়োমি মাস হলো ভার্ব। এই নাউন আর ভার্বের মধ্যে কিংবা নাউনের ঠিক পরেই আমাদের ও পার্টিকেলটাকে বসাতে হবে। তাহলে ওয়াতাশি ওয়া হোন ও ইয়োমি মাস, আমি বই পড়ি। তাহলে এই ও এর কাজটা কি? ও এর কাজ হচ্ছে অবজেক্ট অফ the সেন্টেন্সকে জাস্টিফাই করা। ও পার্টিকেলটাকে সেই জন্য ডাইরেক্ট অবজেক্ট মার্কার বলা হয়। অর্থাৎ একটি বাক্যে সাবজেক্ট যে জিনিসটা নিয়ে কাজ করছে বা করেছে বা করবে, সেই জিনিসটাকে বোঝানোর জন্য ও পার্টিকেলের ব্যবহার। সাধারণত অবজেক্ট অফ the sentence আর ভার্বের মাঝখানে এই ও পার্টিকেলটা বসে। আমি তোমাদেরকে আরো কয়েকটা উদাহরণ দেখিয়ে দিচ্ছি।
তেরেবি ও মিরু, তেরেবি ও মিরু, তার মানে তেরেবি হচ্ছে টিভি আর মিরু হচ্ছে দেখা। তাহলে টিভি দেখা, কি দেখি বা কি দেখব সেটা হচ্ছে টিভি। টিভি হচ্ছে ডাইরেক্ট অবজেক্ট, সেটাকে জাস্টিফাই করছে ও পার্টিকেল। তাহলে টিভি দেখা। ধরো জুসু, জুসু ও নমু, তাহলে জুসু হচ্ছে জুস, নমু পান করা, কি পান করব বা কি পান করি, জুস। তাহলে জুসু ও নমু, জুস পান করি বা জুস পান করব। বোঝা গেল? এবার দু তিনটে বাক্য দেখে নেওয়া যাক। কিনো কোনো কাসা ও খাইমাশিতা। কিনো অর্থাৎ গতকাল, কোনো কাসা এই ছাতাটা, কিনেছিলাম বা কিনেছি, তাহলে এটা পাস্ট টেন্সে চলে গেছে। এখন কাইমাশিতা হচ্ছে polite past form of the verb kau, to buy, কেনা। তাহলে গতকালকে কি কিনেছিলাম? এই ছাতাটা, কোনো কাসা, অর্থাৎ এই ছাতাটা হচ্ছে অবজেক্ট অফ the sentence, যেটা নিয়ে আমার কাজ হয়েছিল গতকাল, সেই কাজটা ছিল কেনা, সেই জন্য কোনো কাসা ও খাইমাস্তা। তো গতকাল এই ছাতাটা কিনেছিলাম। আর একটা উদাহরণ তোমাদেরকে দেখিয়ে দিই। রেসুতোরান দে রেসুতোরান দে হামবাগা ও তাবেমাস। তাহলে বুঝতেই পারছো এখানে ভার্বটা হচ্ছে তাবেরু, সেখানে আমরা পোলাইট ফর্মটা ইউজ করেছি তাবেমাস। তো খাওয়া, কি খাবো? হামবাগা, হামবাগা মানে হ্যামবার্গার। কোথায় খাওয়াটা হবে? রেস্টুরেন্টে। তাহলে রেসুতোরান দে, কি খাবো? হ্যামবার্গার, সেই জন্য হামবাগা ও তাবেমাস। তাহলে রেস্টুরেন্টে হ্যামবার্গার খাবো। তাহলে বোঝা গেল সাবজেক্ট যে জিনিসটা নিয়ে কাজ করছে বা করেছে বা করবে সেই অবজেক্টটাকে বোঝানোর জন্য আমাদের ও পার্টিকেল ব্যবহার করতে হয়। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনস সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। টাটা।